দেখুন পাখিগুলা আমি কিভাবে আজকে এই পাখিগুলো ঝুলাইছি আমি দেখাবো। এই দেখুন, এই যে এখানে এই যে এটা স্ক্রুপটার মধ্যে এরকম করে লাগাইছি, আপনারাও চাইলে এইভাবে লাগাতে পারেন স্ক্রুপ দিয়ে। অনেকে খাঁচা ঝোলায় রাখে, বাট এই খাঁচাগুলো ঝোলানোর পদ্ধতি হচ্ছে এরকম। যারা জানে না তাদের জন্য আমি বলে দিলাম আর কি। আমার এই তিনটা পাখির মধ্যে এই আকাশি রঙের যে পাখিটা সেটা কোথা থেকে উড়ে আসছে নিজেও জানি না। বারান্দায় একদিন বসেছিল, তো আমি পাইছি। পাওয়ার পর সে আমার হাত অটোমেটিক্যালি আমার হাতে উঠে গেছে। উঠে পরে তারপরে আমি ওই পাখিটাকে নিয়ে খাঁচায় রাখছি। এখন আমার এই পাখিগুলা, আর এটা এই যে আকাশিটা, এটাও আরেকদিন কোথা থেকে যেন উড়ে আসছে। এই দুইটা পাখি উড়ে আসছে। আর ও হলুদটা কিনে আনছিলাম, এটা এক জোড়া ছিল হলুদ, বাট এই এক জোড়ার মধ্যে একটা পাখি মারা গেছে, হঠাৎ করে মারা গেছে। কেন মারা গেছে আমি জানি না, আমার মনে হয় যে গরমের কারণে মারা গেছে। অনেকেরই দেখি পাখি মারা যায়, এটাকে আসলে হিটস্ট্রোক বলে। হিটস্ট্রোকের কারণে অনেক পাখি মারা যায়। তো ওই দিন খুব গরম ছিল। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা মানে পাখি পালেন তারা এই গরমের দিন অবশ্যই পাখিকে ঠান্ডা জায়গার মধ্যে রাখার জন্য চেষ্টা করবেন। আর আমার এই পাখিটা, এই হলুদ পাখিটা প্রায়ই মানে ইয়ে করে থাকে, মানে পাতিলের ভিতরে বসে থাকে আর কি। তো পাখিগুলা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আরও এক জোড়া পাখি মানে আনবো, আনার পরে এটার সাথে রাখবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে হলুদ পাখিটা মানে সব সময় দেখেন যে এই যে এখনও পাতিলের মধ্যে ঢুকে আছে, মানে এটা ডিম দিবে, ঠিক আছে, ডিম দিবে। এটার বয়স অনেক দিন হয়ে গেছে, মোটামুটি প্রায় 3 মাস হয়ে যাবে। 3 মাস হয় নাই, 3 মাসের কাছাকাছি আর কি। শখ করে আনা এগুলা, কিন্তু এগুলা খুবই ডাকাডাকি করে, খুবই চেঁচামেচি ডাকাডাকি করে। এগুলা ডাকাডাকিতে অনেকেই মানে ঘুম ভেঙে যায় আমাদের ঘরের। সকাল হলে 6টা বাজে চিল্লাফাল্লা শুরু করে দেয়। তো আপনারা আমার এই ভিডিওটা দেখেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন video পেতে অবশ্যই মানে জানাবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।